বেলালের আজান শোনা যায়, দলে দলে ফারিস্তারা কাতার যে লাগায়, শুনবে বেলালের আজান, গাইবে খোদার গুণগান। বেলালের আজান শোনা যায়, দলে দলে ফারিস্তারা কাতার যে লাগায়, শুনবে বেলালের আজান, গাইবে খোদার গুণগান। বেলালের এমন মধুর সুর, কাঁপিত পাহাড় কোহে তুর। সেই আজানের ধ্বনি শুনে, সেই আজানের ধ্বনি শুনে আরশ মহল্লায় দলে দলে ফারিস্তারা কাতার যে লাগায়, শুনবে বেলালের আজান, গাইবে খোদার গুণগান। ও কলিজার টুকরারা, বেলাল আল্লাহকে ছাড়ে না। ও মুসলমানেরা, উটের গলায় দড়ি বেঁধে দিল। বেলাল ওইভাবে উটের গলায় দড়ি বেঁধে দিয়ে বেলালের পায়ে বেঁধে দিল। ওইভাবে বেলালকে টেনে নিয়ে যায়। বেলাল শুধু আল্লাহ, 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 আল্লাহ। ওই বেলাল আল্লাহর জান্নাতে যাবে না যাবে না? ভালো করে ওয়াজ বোঝেন। আপনারা ধনী হয়েছেন, কোটি টাকার মালিক হয়েছেন। বেলালের কিন্তু ঘর ছিল না, বেলালের বাড়ি ছিল না। হাবশি দেশের পাগলা বেলাল, ওই বেলালের কষ্ট দেখে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেতাবে লেখা, বেলালকে কিনে নিয়েছিল। ও মুসলমানেরা, বিশ্বনবী হাবিবুল্লাহ আকায়ে নামদার তাজদারে মদিনার পাগলা বেলাল, ওই বেলালকে আমার আল্লাহর নবী মদিনার মুয়াজ্জিন বানিয়েছিল। ও মুসলমানেরা, প্রেম কারে বলে, ভালোবাসা কারে বলে, বিশ্ব নবী হাবিবুল্লাহর পাগল বেলাল এক ওয়াক্ত নামাজ ছাড়া নাই, এক ওয়াক্ত নামাজ ছাড়া নাই, জামাত ছাড়া নাই। ও সোনার চাঁদেরা রে, মদিনার মসজিদের মুয়াজ্জিন, ফেরেশতারা খুশি, আমার আল্লাহর আরশ খুশি। যখন পাগলা বেলাল, কালো বেলাল আজান দেবে, ঠোঁট মোটা বেলাল, ঘাড় মোটা বেলাল, তোতলা বেলাল আজান দেবে, বেলাল আজান দেওয়ার সাথে সাথে আল্লাহ পাকের আরশে আজান পৌঁছে যাবে। জোরে বলুন। হ্যাঁ? বাপের বেটা।
বাপের বেটা জান্নাতি বেলাল। রাসূলুল্লাহ যখন মারা গেলেন, শর্টে আলোচনা, ও মুসলমানেরা, বেলাল পাগলের মতো কাঁদছিল, সাহাবারা পাগলের মতো কাঁদছিল। বিশ্ব নবী হাবিবুল্লাহ দুনিয়া ছেড়ে বিদায় নেওয়ার পরে প্রেম কারে বলে, ভালোবাসা কারে বলে, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে সিদ্দিক আকবর প্রথম খলিফা, খলিফাতুল মুসলিমিন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলেন একটা পোটলা নিয়ে, কালো বেলাল একটা কাপড় চোপড়ের গাঁট নিয়ে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মদিনা ছেড়ে চলে যাব, আমি মদিনায় থাকবো না। যেখানে নবী দেখতে পাই না, সেখানে বেলাল থাকতে পারবে না। সিদ্দিক আকবরের কাছে গিয়ে কাঁদে। কেতাবে লেখা, আবু বকর সিদ্দিক বলে, বেলাল, তুমি কাঁদছো কেন? তোমার তো ঘর নাই, বাড়ি নাই। তো হাবশি দেশের পাগলা বেলাল নবীর প্রেমে পাগল হয়ে মদিনার জমিনে বিশ্ব নবীর প্রেমে ফানা হয়ে পড়েছিলে, তুমি কেন কাঁদছো? ঠিক আছে, বাইতুল মাল থেকে তোমার জন্য কিছু খানার ব্যবস্থা করে দেব, হাত খরচার জন্য তোমার কিছু টাকা আমি আবু বাকার সিদ্দিক জানিয়ে দিলাম, টাকা দেওয়ার ব্যবস্থা করে দেব, বেতন দেব। বেলাল বললেন, আমি বেতন নেব না, আমার টাকার দরকার নাই, আমার খাবার দরকার নাই, আমার যে দরকার তুমি কি আমার দিতে পারবে? বলে, কি দরকার? বলছে, যেখানে নবী